Good morning friends, welcome to my channel Mithimun wave. অনেক দিন পর আবার একটা ভিডিও করলাম। দেখো আমরা ছিলাম কল্যাণী স্টেশনে, আর আমার মেয়ে রীতিমতো কান্না করছে। ওর বাবা টিকিট কাটতে গেছে, ও ভাবছে ও বাবা আর যাবে না, বাড়ি চলে গেছে, তাই ওরকম করে কান্না করছে। আবার বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম কোলে, বললাম আসছে বাবা এখনই। দেখো ট্রেন ঢুকে যাচ্ছিলো, ট্রেনটা হচ্ছে শান্তিপুর শিয়ালদা লোকাল। আর এই দেখো আমরা নেমে গেছিলাম শিয়ালদা। শিয়ালদাহ নেমে আমরা হচ্ছে একটা ক্যাব বুক করেছিলাম। ক্যাব বুক করে এইটুকু জায়গায় যা গরম লাগলো, শিয়ালদা স্টেশন থেকে একটুখানি ওই তিন চার মিনিট উঠতে টাইম লাগলো, তাতে আমরা গরমে নাজেহাল অবস্থা। দেখো আমরা যাচ্ছিলাম কলকাতা থেকে, আমরা এই শিয়ালদা থেকে নেমে আমরা যাচ্ছিলাম শালিমার স্টেশন থেকে স্টেশনে। শালিমার স্টেশন থেকে আমরা ট্রেন রয়েছে আমাদের, ট্রেনে করে যাব Chennai. Chennai যাচ্ছে এক বিশেষ দরকারে, পরে আস্তে আস্তে জানতে পারবে। তো দেখো এই যে কলকাতা বুকে এই গাছপালা, এই জায়গাটা বেশ ভালো লাগছিলো, ফাঁকা ফাঁকা। তো এর জন্য এই জায়গাটা ভিডিও করেছিলাম। গাছগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে, দৃশ্যটা খুব ভালো লাগছে বলে এই জায়গাগুলো সব ভিডিও করেছিলাম। তো এটা মনে হয় কলকাতা ময়দানের দিকে হয়তো। তো খুব সুন্দর লাগছিল, আশেপাশে গাছ দেখতে দেখতে যাচ্ছিলাম। তারপর এখন পাড়ি দিতে হবে অনেক দূর, ট্রেনে করে যাব Chennai. তো টাইম লেগে যাবে প্রায় দেড় দিন। তিনটে পঁচিশে ট্রেন ধরে, দুপুর তিনটে পঁচিশে ট্রেন ধরে পৌঁছাবো হচ্ছে পরের দিন বিকেল পাঁচটার সময়। তো সেটাই ভাবছি। আর মেয়েটারও সকাল থেকে শরীরটা ভালো নেই, জ্বর এসেছে, কিছু করার নেই, তার মধ্যেও যেতে হলো। তো সেটাই ভাবছিলাম যে এতটা রাস্তা ঠিকঠাক সবাই মিলে যেতে পারবো তো। সেটাই আমার সাথে সাথে আপনারাও চলুন একদম শালিমার থেকে Chennai. তো এইখান থেকে শিয়ালদা থেকে মনে হয় আধ ঘন্টার মতো লেগেছিলো শালিমার স্টেশন যেতে। তো খুব একটা বেশি টাইম লাগেনি। যদি বাসে টাসে করে যেতাম অনেকটাই টাইম লেগে যেত। ওর জন্য অনেক আগে আমরা পৌঁছে গেছিলাম, যেখানে তিনটে পঁচিশে ট্রেন সেখানে আমরা চলে গেছিলাম একটা পাঁচ দশে পৌঁছে গেছিলাম। আমরা হচ্ছে কল্যাণী থেকে এগারোটা ট্রেন ধরেছিলাম। এত দূর যাব আর আমরা রিস্ক নিইনি, তাই আগে আগে বেরিয়ে গেছিলাম। আর সেদিন মনে হয় ট্রেনেরও গন্ডগোল ছিল, সব ট্রেন ছিল না সেদিন, তার জন্য আমরা রিস্ক নিইনি, আগে আগে ট্রেনে বেরিয়ে গেছি। কল্যাণী সীমান্ত লোকালগুলো একটাও ছিল না, সব বাতিল ছিল। আর এই দেখো হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের উপর থেকে এখন যাচ্ছি। এটা মনে হয় এটা হচ্ছে সেকেন্ড হাওড়া ব্রিজ। হুম, এটা কিন্তু আসলটা নয়, মানে এটা হচ্ছে সেকেন্ড হাওড়া ব্রিজ। তো আজকে আমরা সেকেন্ড হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম। তো তোমরাও দেখতে থাকো আস্তে আস্তে ভিডিওটা।
ওইটা আসলটা নাকি এই যেটা?
হ্যাঁ, একদম ঠিক।
ওইটা আসলটা নাকি এই যে এইটা?
হ্যাঁ, একদম ঠিক।
এরপরে আমরা পৌঁছে গেছিলাম শালিমার স্টেশন। তো এই স্টেশনটা আগে নাকি সেরকম একটা জমজমাট ছিল না, এখন খুব ভালো হয়েছে। আর এই দেখো আমার দিদি আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দেখা করতে চলে এসেছিলো ওর বাড়িতে এখানে। তা আমাদেরকে কিছু বলেনি যে আসবে, হঠাৎ দেখছি ফোন করছে কোথায় তোরা, তো তখন দেখছি ও এসেছে। খুব ভালো লেগেছে আমাদের, খুবই ভালো লেগেছে। আর এই দেখো করমণ্ডল এক্সপ্রেস ঢুকে যাচ্ছে। করমণ্ডল এক্সপ্রেসে করেই আমরা যাব। তিনটের সময় ট্রেনটা ছেড়েছিল, আর একটা থেকে তিনটে অবধি আমরা বসেছিলাম। তো দিদি আসলো বলে অনেকটা সুন্দর টাইমটা কাটলো, দেড় ঘন্টা মতো। আর এই দেখো ট্রেনে উঠে পড়েছিলাম। ট্রেনে উঠে ট্রেনের জানলা দিয়ে ভিডিও করছিলাম, কি আর করবো, জানলা দিয়ে চারিদিকটা দেখতে দেখতে যাচ্ছিলাম। তো অনেক গ্রাম শহর অনেক পেরিয়ে, অনেক পথ পেরিয়ে তারপরে পৌঁছেছি। ভাবছি কোথা থেকে কোথায় চলে যাচ্ছি। আর এই দেখো সন্ধ্যা হয়ে এসেছে, প্রায় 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 সন্ধ্যা হয়ে এসেছে তখন। আর এই দেখো রাত্রিবেলায় আমি আর মেয়ে আমরা দুজন ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি আর টেনশন করছি আর ভাবছি সকালটা কখন আসবে, কারণ ট্রেনের মধ্যে রাত কাটানো এই ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম না, ছোটোবেলায় মানে অনেকটা ছোটোবেলায় জলপাইগুড়ি গিয়েছিলাম আমার মাসির বাড়িতে, তখনও কাটিয়েছিলাম ট্রেনে রাত। তো রাতটা এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। Good night.